হবে না তো।
হ্যালো, আসসালামু আলাইকুম। চলে এসেছি নেক্সট ডে। Good morning. সকাল সকাল উঠে গেলাম, তখন বাজে 7টা। হ্যাঁ, ভোরবেলা। এত সকালে স্নিগ্ধ বাতাস, খুব ভালো লাগলো। সবাই ঘুমিয়ে আছে, আমরা কয়েকজন উঠেছি। আমরা মর্নিংয়ের 7টা নিতে করিডোরে চলে গেলাম। সেখান থেকে আরও সুন্দর লাগতেছিল। আমাদের হোটেলের সামনেই বিচ, সেটা তো বলেছিলাম আগেই। খুবই ভালো লাগছিল একদম। এটা হচ্ছে হোটেলের ফ্রন্ট সাইড, একদম সামনের দিকটা। 2 মিনিটের পথ বিচে যাওয়ার জন্য। এই তো সবাই ফ্রেশ হয়ে এখন ব্রেকফাস্ট করার জন্য চলে গেলাম। আমাদের এখানে বুফে ব্রেকফাস্টের ইয়ে আছে, সুযোগ আছে, তাই আমরা ব্রেকফাস্ট সেরে নেব। চলুন দেখি কেমন ব্রেকফাস্ট। অনেক বড় স্পেস, অনেকগুলো টেবিল, আইটেমও অনেক ছিল। ভাজি, ডাল, ডিম, লুচি, পরোটা, জ্যাম, জেলি, বাটার, কফি আর চায়ের গ্রিন টিও ছিল। বাচ্চারা তো সেই আনন্দ, তারা নিজেরা নিজেরাই সব কিছু করে নিয়েছে, ওদের প্লেট ওরাই সার্ভ করেছে। বরং আমাকে কফি বানিয়ে খাইয়েছে আমার ছেলে। কফি খেলাম, তারপর একটা ফ্রেঞ্চ টোস্টের মধ্যে বাটার অ্যান্ড মিল্ক পাউডার দিয়ে আরেকটা স্ন্যাকের মতো নিলাম একসাথে। এখন আরাম করে কফিটা শেষ করে বিচে চলে যাব। সবাই অস্থির করে ফেলতেছে। যারা বেশি ছোট তারা ওই যে স্যান্ড অ্যান্ড ক্যাসেল এগুলো বানানোর জন্য ওরা খেলনা টেলনা নিয়ে আসছিল, তারা স্যান্ড দিয়ে এই বালি দিয়েই খেলতেছিল। তো যারা একটু বড় তারা পানিতে নেমেছে। এই তো আজ এই পর্যন্তই, আরেকটা ব্লগে দেখা হবে ইনশাল্লাহ।